শেষ নাই। হাদিসের মধ্যে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি সূরাতুল ফাতিহা একবার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন একবার সূরাতুল ফাতিহা পাঠ করনেওয়ালা ব্যক্তির নামায় আমলের মধ্যে তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, আসমানি কিতাবগুলা, সব কিতাবগুলা একবার পড়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহা তেলাওয়াত করনেওয়ালা ব্যক্তির নামায় আমলের মধ্যে লিখে দিবেন। এটা হচ্ছে সেই সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহার ফজিলতের কোনো শেষ নেই, অনেক ফজিলত, ইনশাআল্লাহ সময় বিশেষ বলবো। প্রতিদিন যে সূরা ফাতিহার আলোচনা হবে এমনটা নয়, আজকে দুই একটা বলবো, অন্য আলোচনার মধ্য দিয়ে ইনশাআল্লাহ সূরা ফাতিহার ফজিলত বলবো। এর মধ্য থেকে একটা বিশেষ সূরাতুল ফাতিহার একটি নাম হলো সূরাতুশ শিফা। 14খানা নাম গত সপ্তাহে বলতে গিয়ে একটু দুই চারটা ছুটে গেছে, বলেছিলাম সেগুলো আগামীতে বলবো। তাহলে শুনুন, আরেকটি নাম হলো সূরাতুশ শিফা। শিফা মানে বেমার থেকে রক্ষা পাওয়া, রোগ মুক্তি হওয়া। শিফার শাব্দিক অর্থ হলো রোগ মুক্তির সূরা। সূরাতুশ শিফার অর্থ হলো রোগ ব্যাধির রোগ মুক্তির সূরা। অর্থাৎ এই সূরার মাধ্যমে রোগ মুক্তি পাওয়া যায়, রোগাক্রান্ত ব্যক্তিকে রোগ থেকে রোগ মুক্তি দেওয়া যায়, শিফা দেওয়া যায়। যিনি দান করেন তিনি হলেন সূরা ফাতিহা নাজিল করনেওয়ালা সেই আল্লাহ। তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা হলো আমার পক্ষ থেকে নাজিলকৃত কিতাব, আর এই কিতাবের মধ্যে একটি সূরা আছে, যে সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। তার অন্য নাম হলো উম্মুল কুরআন, অন্য নাম হলো সূরাতুস সালাহ, সূরাতুশ শিফা ও আর একটি নাম, অর্থাৎ রোগ মুক্তির সূরা। কিভাবে রোগ মুক্তি হয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যদি কোনো ব্যক্তি এক লাগাতার 41 দিন, 40 দিন আরো একদিন বলান, 41 দিন যদি প্রতিদিন 40 বার করে 41 বার করে সূরাতুল ফাতিহা পাঠ করে আমল করে, ওই ব্যক্তির যতই বড় রোগ হোক না কেন আল্লাহ রব্বুল আলামিন সূরা ফাতিহার বদৌলতে তার রোগকে মুক্তি করে দিবেন, রোগকে শিফা দান করে দিবেন। এই সূরা ফাতিহা সব ঔষধের মহৌষধ, এটা এমন একটা পাওয়ারফুল সূরা। এটা গোপন কথা জেনে নিন, আমাদের কাছে যখন কোনো মানুষ তেল ফোড়া পানি পড়া নেওয়ার জন্য আসে, অথবা কোনো সরাসরি যখন আমরা একটা জাল ফুঁক দেই, তখন 2 3টা 4টা 7টাও ফু দেওয়া হয়। এই ফুগুলার সর্বপ্রথম যে ফুক দেওয়া হয়, ওই ফুটা দেওয়া হয় সূরাতুল ফাতিহা দিয়ে। আপনারা মনে করেন হুজুর না জানি কই থেকে আসমান থেকে কিছু বলতেছেন। হ্যাঁ, এটা আসমান থেকেই, এটা আসমান থেকে, এটা আসমানি কিতাবের সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা কিন্তু আমরা পাঠ করে ফু দিই। আপনিও আমল ঠিক করুন, নামাজ পড়ুন, আপনি খুদাবিরু হন, আর ইয়াকিনের সহিত সূরা ফাতিহা পাঠ করুন, সব রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শিফা দান করবেন। আপনি যে কোনো আলিমকে জিজ্ঞাসা করেন, যত বড় পীর সাহেবের কাছে যান, তিনিই কিন্তু সূরা ফাতিহা পাঠ করেই ফু দেন।
সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির কাছে যখন নিয়ে যাওয়া হতো, একটাই ফু দিতেন সূরা ফাতিহা। ফু লাগলো কিনা এটা আসর পড়ে, এতগুলো সামনে তেলের শিশি রাখা, এটাই ফু দিতেন সূরা ফাতিহা অথবা সূরা ইখলাস। সূরা ফাতিহা বাদ দিয়ে যে ইখলাস এমনটা নয়, ফাতিহা কিন্তু পড়া বাধ্যতামূলক। ফাতিহার মধ্যেই রয়েছে শিফা, মানুষের রোগ মুক্তি রয়েছে। এই জন্য যদি কোনো ব্যক্তি ডেইলি 40 বার একাধারে 40 বা 41 দিন একাধারে 40 বার করে প্রতিদিন যদি সূরা ফাতিহার আমল করে, একিনের সহিত পড়ে, যদি ছুটে না যায় যে আমি 5 দিন পড়লাম একদিন ছুটে গেল পরের দিন পড়লাম, এমনটা নয়, লাগাতার যদি পড়ে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির যত বড় রোগ হোক না কেন রোগ থেকে তাকে শিফা দান করবেন। এখন এই 40 বার কিভাবে হয় আপনি ক্যালকুলেটর নিয়ে হিসাব করে দেখেন। আপনি যদি 5 ওয়াক্ত নামাজ পড়েন, এক্সট্রাভাবে আপনাকে 40 বার পড়তে হবে না। 5 ওয়াক্ত নামাজ পড়লে এই 5 ওয়াক্ত নামাজে আপনি 40 বার নামাজের মধ্যেই সূরা ফাতিহা আপনি পড়ে নেবেন। যদি 12 রাকাত নামাজ হয় 12 বার, প্রতি রাকাতে একবার করে। যদি 8 রাকাত নামাজ হয় আসরের নামাজ, আপনি এখানে পেয়ে যাচ্ছেন 8 বার। মাগরিবের নামাজ 7 রাকাত যদি হয় আপনি পেয়ে যাচ্ছেন এখানে 7 বার। যদি এশার নামাজ আবারও 12 রাকাত, বিতির তো 17 রাকাত হয়, আপনি আবার 17 বার পেয়ে যাচ্ছেন। ফজরের নামাজে 4 রাকাত, 2 রাকাত, 2 রাকাত, 4 বার পেয়ে যাচ্ছেন। আপনি একটু হিসাব করে দেখুন, আপনি হিসাব করুন, আপনি হিসাব করলে আপনার নলেজে থাকবে, আমি বলে দিলে হবে না, দেখবেন 40-এর উপরেই হয়ে যায়। তাহলে 5 ওয়াক্ত নামাজ পড়লে একজন ব্যক্তির প্রতিদিন 40 বার সূরা ফাতিহা পাঠ করা হচ্ছে। এই জন্য কোনো ব্যক্তি যদি এহতেমামের সহিত 40 দিন লাগাতার নামাজ পড়ে, 40 দিন তার নামাজের একটা আমল হয়ে গেল, তাকবীরে উলার আমল হয়ে গেল, পাশাপাশি সূরা ফাতিহার আমল হয়ে গেল, যত বড়ই রোগাক্রান্ত ব্যক্তি হোক না কেন আল্লাহ রাব্বুল আলামিন ওই রোগাক্রান্ত ব্যক্তিকে সূরা ফাতিহার বদৌলতে আল্লাহ তাআলা তাকে শিফা দান করবেন। ফজিলতের কোনো শেষ নাই, এখানে ফজিলত শেষ করে দিলাম। আসুন আলোচনা দেখি। সূরা ফাতিহা 14টি নাম, এর মধ্যে থেকে আরেকটা নাম হলাম সূরাতুস সালাত। এই সূরাটি নামাজের মধ্যে পড়া বাধ্যতামূলক, নামাজের মধ্যে পড়া হলো ওয়াজিব। আল্লাহ রাসূল এই সম্পর্কে হাদিসের মধ্যে বলেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। যদি কোনো ব্যক্তি লা সালাতা নামাজের মধ্যে, লা সালাতা লিমান লাম ইয়াকরা নামাজের মধ্যে পড়ে না, কি পড়ে না, বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা পাঠ করে না, ওই ব্যক্তির নামাজই হবে না, ওই ব্যক্তির নামাজই হবে না সূরা ফাতিহা পাঠ না করলে। এত গুরুত্বপূর্ণ একটি সূরা, আপনি অন্য সূরা পারেন বা না পারেন, সূরা ফাতিহা আপনাকে পড়তেই হবে। আর একজন মানুষ তার দৈনন্দিন জীবনে যদি সে নামাজ পড়তে হয়, কমপক্ষে 5টা সূরা তার মুখস্থ করা অতি প্রয়োজনীয় কর্তব্য। যেমন সূরা ফাতিহা পড়লেন আপনি প্রতি রাকাতের শুরুতে, পাশাপাশি একটি সূরা মিলাইলেন, যেমন সূরা ফিল আলাম তারা, পরের রাকাতে লীলা, 3 নম্বর রাকাতে সূরা কুরাইশ, সূরা মাউন, 4 নম্বর রাকাতে সূরা কাউসার, মনে করলাম 4টি সূরা, অথবা এখান থেকে নাস, ফালাক, ইখলাস, তাব্বাতি, লাহাব, যে কোনো দিক থেকে আলহামদুলিল্লাহ সূরার সাথে আরো 4খানা সূরা যদি মুখস্থ না করে কোনো ব্যক্তি, তো ওই ব্যক্তি জীবনে নামাজ পড়তে পারবে না। কারণ নামাজ, সর্বোচ্চ নামাজের রাকাত হলো 4, 4-এর উপরে নেই। যদিও 20 রাকাত নামাজ তারাবি, কিন্তু 2 রাকাত করে করে, 2 রাকাত করে করে, 2 রাকাতে আপনি প্রতি রাকাতে যদি প্রতি 2 রাকাতে 2টি করে এই 2টা সূরা বারবার যদি পড়েন নামাজ হবে। একসাথে নামাজ, লম্বা নামাজ হলো 4 রাকাতে নামাজ, 4-এর উপরে নেই। এই জন্য কমপক্ষে 4টা সূরা পাশাপাশি সূরা ফাতিহা মুখস্থ করতেই হবে। কিন্তু খোঁজ যদি নেওয়া যায়, হ্যাঁ সিলেটের অবস্থা ভালো, সিলেটের বাইরে কোনো ডিস্ট্রিক্টে যদি খোঁজ নেওয়া যায় কালিমাই পারে না, সূরা ফাতিহাও পারে না, কি 4টা সূরা পারবে? নামে মাত্র মুসলমান। এদেরকে বলা হয় মুমিন। গত সপ্তাহে বলেছিলাম মুমিন কারা আর মুসলমান কারা পরিচয় দিব, ইনশাল্লাহ এই বিষয়ে আলোচনা অন্যদিন হবে। আমরা নামে মাত্র মুমিন, পরিপূর্ণ মুসলমান আমরা নয়, আমরা সূরাগুলা পারি না। এই মজলিসে হতে পারে কেউ এই 5টি মাত্র সূরাই আমরা পারি না, পারলে অনেক ভুল আর ভুল, লফজি ভুল, যে ভুলের অর্থগুলা এমন হচ্ছে যেটা আমি বলতেছি এর বিপরীত। যেমন কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দিন আমি আল্লাহ এক, আয়াতের অর্থ। যদি আপনি বলেন কুল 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 না বলে বলেন কুল হুয়াল্লাহু আহাদ, তাহলে অর্থ হয়ে যাচ্ছে হে নবী আপনি বলে দিন তারা যেন আমি আল্লাহকে খায়, আল্লাহকে খাওয়া হয়। কুল অর্থ খাওয়া, আক্কেল আরবি যারা আরব দেশে থাকেন তারা জানেন তো কি বলা হয় খাওয়াকে? আক্কেল, আকুল, কুল বলা হয়। কুল আপনি খান, কুল আপনি খান, আক্কেল আসুন আমরা খাই, এভাবে বলা হয়। তাহলে কুলের অর্থ খাওয়া আর কুল এর অর্থ হলো বলা, অর্থ কত বিপরীত। আমি যদি কুল হুয়াল্লাহ বলে আমি নামাজের মধ্যে পড়ি, আল্লাহকে বারবার খাইতেছি, গুনাহ হচ্ছে কিনা? গুনাহ হচ্ছে। এই জন্য সহিহ তিলাওয়াতের প্রয়োজন। কথা যেহেতু আসলো পাশাপাশি বলতেছি, এই জন্য আমি স্ব ইচ্ছায় প্রতি সোমবার যখন সাদা কালেকশন হয়, জানি না কার ঘুমের মধ্যে ডিস্টার্ব হয়, হলে পরে আমার কোনো কিছু করার নেই, হোক ডিস্টার্ব, আপনার ডিস্টার্ব হোক, আমি আপনাকে ইচ্ছা করে যন্ত্রণা দিতেছি, এই জন্য দিতেছি। আপনি শুনুন, আপনি ঘরের মধ্যে শুয়ে শুয়ে সূরা ফাতিহা থেকে নিয়ে কয়টি সূরার মশক শুনুন, আপনার বাচ্চার এখানে পড়া ঠিক হোক, পাশাপাশি আপনি বাড়ি থেকে শুনুন এবং পাশাপাশি সাথে সাথে আমার কণ্ঠের সাথে তাল মিলিয়ে আপনিও বলুন সূরাগুলা, এতে করে আপনার সহি এবং শুদ্ধ হবে। আপনি কোনো কোনো মাইবেন 10টা 12টা পর্যন্ত, আপনার চোখের সমস্যা হবে, ব্রেইনের সমস্যা হবে, শরীরটা অবশ হয়ে পড়বে, আপনি অলস হবেন। আর অলস অবুঝ যারা কিছুই পারে না তারা, আপনি অলস হবেন পরে কিছুই পারবেন না, নামাজ পড়তেও ভালো লাগবে না, বিদেশে গিয়েও কামাইতে পারবেন না, দেশেও ব্যবসা বাণিজ্য পারবেন না, কিছুই পারবেন না। এই জন্য অলসতাকে আমি পছন্দ করি না। যাই হোক সেদিকে বলছি না। এই জন্য সূরাগুলার মশক আপনারা নিজে নিজে নেবেন, বাচ্চাদেরকে এই মশকগুলা দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে সোমবারে যখন মাইকে এখানে কিছু পড়ানো হয় 8-10টা সূরা, যারা মক্তবে আসে তারা তো পড়ে আলহামদুলিল্লাহ। এখন আর আগের চেয়ে 4-5 জন ছাত্র যেখানে আসতো এখন 20 থেকে 40 পর্যন্ত ছাত্ররাও আসে।
যদি কিছু বড় ছাত্র হয়, সে মক্তবে আসে না, প্রাইভেট পড়তেছে, পড়ুক, ভালো কথা। পাশাপাশি যদি আপনি সপ্তাহে একটা দিন ওই বড় সন্তানকে যদি মক্তবে পাঠিয়ে দেন মাইকে মশক করার জন্য, তাহলে সপ্তাহে একদিন পড়ার কারণে তার মধ্যে একটা চর্চা চলে আসবে, সূরাগুলা এর সহি শুদ্ধগুলা ঠিক থাকবে। এদিক বাদ দিলাম, আসুন আলোচনার দিকে। আল্লাহ রব্বুল আলামিন সূরায়ে ফাতিহার প্রথম আয়াতের মধ্যে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা ওই আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি সমস্ত জাহানের প্রতিপালক। এই এখান থেকে গত সপ্তাহে বলেছিলাম, কিছু রয়ে গিয়েছিল। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যখন আমরা দণ্ডায়মান, আমরা বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, হামিদানি আবদি, বান্দারে তোর প্রশংসা আমি শুনতেছি।